যারা গণতান্ত্রিক উত্তরণের পথের দিকে যাচ্ছে, যারা গণতান্ত্রিক উত্তরণ চাচ্ছে, দীর্ঘদিন ফেসিবাদী লড়াই সংগ্রামে করে গিয়েছে, নিজের নেতাকর্মীর জীবন উৎসর্গ করেছে, রাজপথে রক্ত দিয়েছে, আসলে তাদের এসে নৈতিক একটা এবং অভ্যুত্থানের জায়গা থেকে আসলে এটা কতটা নৈতিক যে ফেসিস ফেসিস্টের রূপকার থেকে গণতান্ত্রিক উত্তরণের সনদ নিতে যাচ্ছে, মানে এটা আসলে কতটা প্রাসঙ্গিক এটা তাদের তারা বিবেচনা করবেন। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে এ বিষয়ে অনড় অবস্থান আমরা পুনর্ব্যক্ত পুনর্ব্যক্ত করছি। আমাদের আদেশ জারি করতে হবে, অর্ডার জারি করতে হবে, কোনো অধ্যাদেশ নয়, কোনো প্রজ্ঞাপন নয়, এবং সেটি অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস জারি করবেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস জারি করবেন এই অভ্যুত্থান পরবর্তীতে এই গভর্নমেন্ট যে ম্যান্ডেটে গঠিত হয়েছে, যে ম্যান্ডেটের কারণে এই গভর্নমেন্ট নির্বাচন আয়োজন করবেন, যে ম্যান্ডেট সেই ঠিক একই ম্যান্ডেটের কারণেই কিন্তু আপনার অর্ডার দিবেন। এবং তৃতীয় যে বিষয়টি সেটা হচ্ছে যে তিনশো আসনে অবশ্যই আমরা তিনশো আসনেই আমরা হচ্ছে আমাদের সাংগঠনিক বিস্তার, আমাদের সাংগঠনিক পরিকল্পনা এবং সেই ভিত্তিতে হচ্ছে আমরা নীতি নির্ধারণ করছি। আমরা এটা লিগ্যাল একটা অবশ্যই নিয়ম থাকা উচিত। এটা তো ব্যক্তি সর্বস্ব একটা প্রতিষ্ঠান না যে আমার নিজের ইচ্ছা আমি এই সিদ্ধান্ত দিব, নিজের ইচ্ছা এই সিদ্ধান্ত দিব না। আমরা একটা সংশয় প্রকাশ করছি নির্বাচন কমিশনের এই স্বেচ্ছাচারী আচরণের। যেমন শাপলা কেন দিবে না, এটা তারা ব্যাখ্যা কিন্তু দেয় নাই, বা তারা বলছে যে এটা আমরা ব্যাখ্যা দিব না। নির্বাচন যদি সুষ্ঠু না হয়, আবার যদি ব্যালট বাক্স চুরির ঘটনা ঘটে, আবার যদি যেন তেন একটা নির্বাচন হয়, তাদের কাছে যে ব্যাখ্যা চাওয়া হয়, তখন যদি তারা আবার এইটিরই পুনরাবৃত্তি করে যে কেন এই নির্বাচন এমন হয়েছে আমরা ব্যাখ্যা দিতে পারবো না, তো এই জায়গাগুলো থেকে কিন্তু আমরা নির্বাচনের জবাবদিহিতামূলক যে সংস্কৃতিটি যেটি হারিয়ে গিয়েছে এটি পুনঃপ্রতিষ্ঠা করার জন্যই কিন্তু এটা আমাদের একটা লড়াই ছিল। সেই লড়াইয়ের জায়গা থেকে আবার শাপলা করে তারা যুক্ত করেছে। তারা এটা আমাদের সাংগঠনিকভাবে আমরা পর্যালোচনা করে সেটি সিদ্ধান্ত আমরা আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব।
ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে কতটা আশাবাদী?
এই তো যদি নির্বাচনের আগে যে এই কাজগুলো রয়েছে এগুলো হয়ে যায়, আমরাই তো বলছি, আমরাই নির্বাচন কার্যক্রমকে আমরা ফেসিলিটেট। আহ্বায়ক সাহেব জনাব নাহিদ ইসলাম স্পষ্ট করেছেন, গণভোটের পাশাপাশি যেটি আমাদের আলোচনা হওয়া উচিত সেটি হচ্ছে আমাদের অবশ্যই আমাদের আদেশ জারি করতে হবে এই গণ গণভোট এবং এই যে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়ার অংশ হিসেবে সেটি গণভোটের আদেশ জারি করতে হবে এবং আদেশ অবশ্যই সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস জারি করতে হবে। এখন এই গণভোটের আদেশ যদি ডক্টর এটা আচ্ছা চুপ্পুর কাছ থেকে নিতে হয়, তাহলে সেটি হচ্ছে এই বিপ্লবের কফিনের শেষ পেরেক। এটা আমাদের জনাব নাহিদ ইসলাম বারবার করে পুনরাবৃত্তি করেছেন, আমরাও বারবার করে পুনরাবৃত্তি করেছি। এই ফেসিবাদের যিনি হচ্ছেন মানে হেড অফ ফেসিজম, এটা রাষ্ট্রের মানে সুপ্রিম অফ ফেসিজম, যদি চুপ্পুর কাছ থেকে আমাদের এই অভ্যুত্থানের স্বীকৃতি নিতে হয়, এর থেকে আসলে লজ্জার আর কিছুই নাই। তো এটা হচ্ছে এবং পলিসিটা সবার জন্য ইকুয়াল হবে। মানে আমরা নির্বাচন কমিশনকে বারবার যে জায়গায় বল, মানে আমরা যেই জায়গাটা ফোকাস করতে চেষ্টা করেছি, আপনি একটা পলিসি আমাকে দেন, যে পলিসির কারণে আপনি আমাকে শাপলা দিবেন না, যে পলিসির কারণে আপনি আমাকে শাপলা কলি দিবেন, এটা একটা স্ট্যান্ডার্ড নিশ্চয়ই থাকা উচিত। আপনি সাংবাদিকতা করেন, আপনাদের আপনাদের নিশ্চয়ই একটা ক্রাইটেরিয়া আছে, আপনাদের বেতন কাঠামো রয়েছে, একটা নীতি নির্ধারণের একটা প্রক্রিয়া রয়েছে। কিন্তু আমরা দেখেছি যে সংবিধান, এই যে নির্বাচন কমিশন, তাদের ডিসিশনের এরকম কোনো রূপরেখা নেই। তো আমরা যে জায়গাটায় বারবার ফোকাস করেছি, আপনি কেন কোন ক্রাইটেরিয়ার কারণে আপনি মাইক, বেগুন, ট্রাইপড, তারপর হচ্ছে হেলমেট, তারপর হচ্ছে মোবাইল, খাট, আলমারি, বেগুন, তা এগুলো হচ্ছে মার্কা হিসেবে যুক্ত করলেন, এটার ক্রাইটেরিয়াটা কি, এটার নীতিটা কি, নিয়মটা কি, আর কি কারণে আপনি শাপলা শাপলা যুক্ত করবেন না সেটার নিয়মটা কি?